কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
যাক, অবশেষে আমাদের প্রেমের ফুল বাসর ঘরে ফুটলো।
মুই তো কোনোদিন হপনেও ভাবি নাই যে মোগো বাসর ঘর হইবে।
এই তুমি খাটের তলে কি করো? আম্মা নক করছে তো।
আল্লাহ বাঁচাইছে, মুই তো বুঝলাম পুলিশে রেড দিছে।
হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন 3 দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
এই টুম্পা ভাবিদের ওয়াইফাই হঠাৎ করে স্লো হয়ে গেল কেন?
আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? তোমার টুম্পা ভাবির কাছে জিজ্ঞাসা করো।
আরে মেসেজ করছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই।
ওয়াইফাই আর রিপ্লাই স্লো হয় তখন যখন অন্য জায়গায় কানেকশন হয়।
আচ্ছা, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা নাকি 7 জনম পর্যন্ত থাকে?
হ্যাঁ, সবাই তো তাই বলে।
তার মানে পরের জন্মেও তুমি আমার বউ হবা?
হ্যাঁ, এসব কথা কেন জিজ্ঞেস করতিছো?
তার মানে আত্মহত্যা করে কোনো লাভ নাই।
আমাদের রাশিতে লেখা আছে এটা আমাদের প্রথম জন্ম।
আমার বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি, আজকে চশমা পরে দেখবো কি করো।
ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানা দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না। আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পলাইছে।
ভাবি, নতুন বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো, আমাকে একটু হেল্প করবেন?
জি ভাইজান, অবশ্যই করব, বলেন কি করতে হবে।
আমার বউ আর শালি যমজ বোন, এদেরকে চিনবো কি করে?
যে জুতা চুরি করবে সে হলো শালি, আর যে জুতা দিয়ে পিটাবে সে হলো ঘরওয়ালি।
Bye bye, tata, good bye.
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে, সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ, তাই জ্বলছে।
গিন্নি কোথায় তুমি, তাড়াতাড়ি খাইতে দাও।
আচ্ছা, তোমরা ঘরের বউকে গৃহিণী কেন বলো?
তোমরা গৃহের সব কাজ বাজ করো, তার জন্য তোমাদেরকে গৃহিণী বলা হয়।
আর তোমরা আশেপাশে সব ভাবিদের দিকে নজর দাও, তাইলে কি তোমাদেরকে গ্রহণ বলা যায়?
জানো, তুমি এতটাই সুন্দর, তোমাকে দেখে অনন্তকাল নিদ্রাবিহীন থাকা যায়।
তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, ব্রেকআপ।
ব্রেকআপ? এগুলো কি বলো তুমি? কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি আমায়?
তোমাকে বিয়ে করলে বাচ্চা কালো হবে, তাই ব্রেকআপ।